তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যাচ্ছি টঙ্গী রেল স্টেশন থেকে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট থেকে যাব আবার উত্তরা দিয়াবাড়ি। তো জার্নিটা অনেক লং হবে, তো যতটুকু সম্ভব ছোট করার চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকেন। তা আমি আছি এখন টঙ্গী রেল স্টেশন আছি। তো আজকের ভিডিওতে তাই আজকে একজন স্পেশাল লোক আছে, তাকে আমি আপনাদেরকে দেখাবো। এর আগে কখনো আমার ভিডিওতে এসে ভিডিওতে পড়ে নাই। তো ট্রেন চলে আসছে।
তো যাই হোক, আসলাম টিকিট কাউন্টারে, কিন্তু টিকিট কাউন্টারে এসে দেখি অনেক সিরিয়াল। তো কোনোভাবে চারটা টিকিট কাটলাম এয়ারপোর্ট যাওয়ার জন্য। তো অপেক্ষা করতেছি কখন ট্রেন আসে। তো আর আমার একটা পেটুক ছেলে আর কি খাওয়া দাওয়া করতেছে, যেখানেই যায় শুধু খাওয়া আর খাওয়া আর। তো ট্রেন আসতে হয়তো দশ পাঁচ মিনিট সময় লাগতে পারে। তো আমরা এখানে একটু বসে আছি।
ওই পাশে আইব না।
তো দেখতে দেখতে ট্রেন চলে আসলো। তো আমরা সাইডে এসে দাঁড়ালাম। আমরা এক নাম্বার যে সাইডটা আছে ওই সাইডে এসে দাঁড়ালাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে তো চলো, সামনের দিকে চলো। তারপর
তো ট্রেন আসতেছে দেখেন। তো একটা কথা না বললেই নয়, যারা আমার এই ভিডিও নতুন দেখছেন এই চ্যানেলে, তো তাদেরকে অবশ্যই বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে চলে যায়।
জায়গায় তো নাই, উঠবে কোন জায়গায়?
তো যাই হোক, ভিডিওটা সবাই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা খুব স্পেশাল হবে, কারণ একজন নতুন মেহমান আছে আজকের এই ভিডিওতে, তো তাকে আপনাদের সামনে আমি পরিচয় করে দেব। তো ট্রেনে উঠতেছে, অনেক কষ্ট করে উঠলাম, কিন্তু অনেক ভিড় আর কি। দেখুন দাঁড়ায় রয়েছি, কোনো বসার মতো কোনো সিট নাই, আর প্রচুর গরম ট্রেনের মধ্যে। আমার ট্রেনের জার্নিটা আমার একদম পছন্দ না, কারণ অনেক ভিড় থাকে। তো দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টে। তো এখন এই মুহূর্তে আছি এয়ারপোর্ট যে ফ্লাইওভারটি আছে, ফ্লাইওভার ওপরে। তো সেখান থেকে একটু দেখছি যে এত যাত্রী এখানে। আর এখানকে কেউ যাত্রী হওয়ার কারণ আছে, কারণ সব জায়গার ইয়েরা এখানেই আসে। তো আমি ব্রিজ ধরে আমি নামতাছি নিচের দিকে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন ভিডিওটি, কেউ কাটাকাটি করবেন না। আর এয়ারপোর্টের ভেতরে যাব যারা উদ্দেশ্য করে বলছি, যারা সামনাসামনি থেকে যারা বিমান দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন না, তারা ভিডিওটি দেখতে থাকেন। আর এয়ারপোর্ট সব কিছু আপনাদেরকে আমি দেখাবো, কোথায় কি আছে না আছে, কিভাবে ঢুকবেন না ঢুকবেন। তো দেখেন আমরা বের হয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এটা ট্রেনের টিকিট কাটা হয়, তারপর আপনি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন। তো বাইরে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন।
তো এখান থেকে আমাদেরকে আবার উঠতে হবে মেইন রোড পার হওয়ার জন্য ফ্লাইওভার ব্রিজে। তো সেই ব্রিজের উপর উঠলাম। তো আগে কিন্তু এই ব্রিজটাতে কিন্তু লিফট সিস্টেম ছিল, অর্থাৎ লিফট যে সিঁড়িগুলো থাকে সে সিঁড়ি কিন্তু এখানে ছিল। তো এই সিঁড়িটা আপাতত এখন নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের চিত্র। এটাই হলো ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে মেইন সড়কটা আছে সেই সড়কটা এটা। তো আমরা একটু টুকটাক করে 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 সামনে যাচ্ছি যে কেউ কিছু বলে নাকি। তো যাই হোক, কেউ কিছু বললো না। এর আগে কিন্তু আসছিলাম, সেখানে কিন্তু বাধা দেওয়া হয়েছিল যে ভেতরে প্রবেশ নিষেধ, কিন্তু আজকে কিন্তু কোনো বাধা দিল না। তো দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়, আর আপনারাও দেখতে থাকেন।
কোনটা কোন জায়গায়? এটা ওটা না লাইট, না ওটা এই যে এটা নয়, ওইটা ধরেন, ওইটা তো ময়লা। যাও তোমার আম্মুর সাথে যাও।
তো আমরা একেবারে একেবারে সামনে চলে আসছি। তো এখান থেকে একেবারে এয়ারপোর্টের যে সামনের ইয়েটা আছে একেবারে ক্লিয়ার দেখা যায়।
যাত্রী নিয়ে আসা আর কি। সাইড দাও।
তো এখানে কিন্তু মনে করেন যাত্রীরা আসার পর বিভিন্ন প্রাইভেট কার এবং সিএনজি ভাড়া করে নিয়ে এই রাস্তাটা ধরে বিভিন্ন জায়গায় চলে যায়। তো আজকে যে জায়গাটি একেবারে উপরে উঠছি, অনেকদিন পরে এই উপরে উঠতে পারলাম, কারণ এর আগেও আমি কয়েকবার আসছিলাম, এদিকে উঠতে দেওয়া হয় নাই। ওখানে নিচে যে সরকারি লোক আর কি, যে বিজিবি নাকি বলে, তারা আর কি ওখানে আর ওইদিকে প্রবেশ করতে দেয় না, আনসার বাহিনী যারা থাকে। তো আজকে দেখে উঠতে দিল, জানি না কি কারণে। তো এই যে হচ্ছে, তো আমরা উপরে উঠলাম, একেবারে একেবারে উপরে উঠছি, যেখানে যাত্রীরা যাওয়ার জন্য যেখানে সিরিয়াল ধরে থাকে, তো একেবারে সেখানে চলে আসছি। কেউ কিছু বলতেছে না, একটু ভয়ও লাগতাছে যে আবার কিছু বলে নাকি। তো কেউ কিছু বললো না। তো আস্তে আস্তে করে আর কি পুরো জায়গাটা ঘোরাঘুরি করতেছি। তো সামনের দিকে যাচ্ছি, তো সবাই দেখতে থাকেন। তো এখানে কিন্তু মনে করেন যে দরজাগুলো দেখতে পারতেছেন আপনারা, তো এদিক দিয়ে কিন্তু যাত্রী যারা আসে এদিক দিয়ে ঢোকে, ঢোকার পর কিন্তু ভেতরে গিয়ে কিন্তু ভাগ হয় কে কোন দেশে যাবে না যাবে। তো এখানে কিন্তু টিকিট দেখাতে হয় আর কি, অনেক ঝামেলা আছে এই জায়গায়। তো আমরা কিন্তু একেবারে উপরে চলে আসছি। এদিকটা কিন্তু হলো যাত্রী কিন্তু বের হয় না, যাত্রী কিন্তু ঢোকে। আর আমরা কিন্তু এখন দোতলায় আছি, আর নিচতলা যে আছে এর নিচতলা দিয়ে আর কি যাত্রী বের হয়। তো সামনের দিকে যাচ্ছি, এদিকে দিকে সিএনজি বেশিরভাগ আসা যাওয়া করে, কারণ সিএনজির অনেকে ভাড়া নিয়ে আসে।
যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকেন আর কি দেখা যায় আমি সবই আপনাদেরকে দেখাবো। এই যে অনেক যাত্রীরা এখানে সিরিয়াল ধরে আছে, বিভিন্ন দেশের যাত্রী এখানে সিরিয়াল ধরে আছে। তো আজকে বিমান দেখতে পারবো কি না জানি না, সামনের দিকে যাই দেখি দেওয়া দেখা যায় কি না। আর আগের থেকে কিন্তু এয়ারপোর্টটা অনেক উন্নতন হয়েছে। আর একটা দ্বিতীয় একটা বাংলাদেশে কিন্তু এটা নিয়ে কিন্তু তৃতীয় এয়ারপোর্ট হলো। তো আর একটা তৃতীয় এয়ারপোর্ট আছে সামনে, সেটা এখনও খুলে দেওয়া হয়নি, উদ্বোধন হলেও কিন্তু সেটা খুলে দেওয়া হয়নি, এখনও কাজ চলতেছে, কিন্তু উদ্বোধন করছে আর কি। ওটা আরও সুন্দর, ওটা নিয়েও আমি একটা ভিডিও করছি, আপনারা যারা দেখতে চান তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা ইয়ে বিমান দেখার জন্য এসে এখানে দাঁড়ালাম, তো কোনোভাবেই বিমান দেখতে পারছি না, কারণ আগে যে জায়গায় বিমান দাঁড়ায় আছিল সেগুলো কিন্তু দেখা গেছে, আর এখন আর দেখা যাচ্ছে না।
একটা না না, ওইটা যেটা উঠতেছে উঠছে, এইটা আবার আরেক। হুম।
তো যাই হোক, আমরা নিচের দিকে চলে যাচ্ছি।
এ বাবু, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, কি হয়েছে তোমার?
আব্বু
হ্যাঁ, এই তুমি আমাকে আব্বুটা ওকে
এলে জুতো।
এখনই চলছিল,
হ্যাঁ, আমার বন্ধুরা।
আবার বন্ধ হলো।
হ্যাঁ আব্বু, এই ফুলগুলো কই দাও।
ঠিক আছে, ওটার মধ্যে ব্যাটারি টমেটো। আহ এই পুলিশগুলা কি করে এখন চলে যাচ্ছে, তাই না আব্বু? হ্যাঁ, আমাদের এখন ঘোরা শেষ, আমরা চলে যাচ্ছি। এখানে এসে আমরা চার থেকে পাঁচটা প্লেন দেখছি আমরা, তাই না আব্বু? আমরা কয়টা প্লেন দেখছি? হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা কয়টা প্লেন দেখছি?
দুটো পেলে।
না, পাঁচটা দেখছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে এয়ারপোর্টে আসার পর আমরা ভাবছিলাম যে ঢুকতেই দেবে না, কিন্তু তারপরেও ঢুকতে দিছে। জানি না, হয়তো নতুন একজন লোক ছিল বিধায় তার ওসিলে ঢুকতে পারছি, কারণ এর আগে আমার ভিডিওতে ও কখনো ছিল না, এই প্রথম ও আমার ভিডিওতে। তো যাই হোক, ভালোই লাগছে। তো বিমান কাছ থেকে দেখা যায় না, তো যতটুকু দেখা যায় শুধু ওটাটা দেখা যায়, এর থেকে আর কিছু দেখা যায় না। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আর কোনো ব্লগ ভিডিওয়। এই অপেক্ষায় সবাই ভালো থাকবেন।
তো ঘোরা শেষে বাসার সামনে এসে একটি পুরীর দোকানে বসে একটু পুরি খেলাম, কারণ অনেক ক্ষুধা লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।